জাল দেয় নাই তোমার, জাল দেয় নাই, জাল দিলে তুমি খাইতে পারতা। আজ এই খালার দোকানে আমরা চটপটি, পুরি, সিঙ্গারা, আলুর চপ, পেঁয়াজু খেতে আসলাম। তবে চটপটি আর পুরি খুব সুস্বাদু এবং টেস্টি। কাউসার টি স্টল, এই ভাইটির দোকানের পাশে। বরিশালে যদি কেউ থাকেন অবশ্যই খালার দোকানে আসবেন। চটপটি এবং পুরির দাওয়াত রইল। খালার দোকানে চটপটি খুবই সুস্বাদু এবং পুরি। ওই দেখেন তারা দুজনে বসে হুলস্থুল খাচ্ছে। হ্যাঁ, তারা মাছ হতে শুরু করছে খাওয়া, আর থামে না। ছোট জন্য খুব খুব দাফাদাফি করতে আছে খাওয়ার জন্য, কিন্তু ওই দেখেন খায় আর বলে জম্মের মজা খাইতেছে, হেভি টেস্ট খাচ্ছে। আমার ছোট ছেলে তাকায় দেখতে আছে। এই দেখেন তারা পুরি নিয়েছে চটপটি খাওয়ার জন্য এবং চটপটি নিয়েছে ঝাল দিয়ে, খুব সুস্বাদু। তার ছেলে নিয়ে খাচ্ছে, সমস্ত জামা প্যান্ট মেখে নেবে। ছোট জনে পানির বোতল নিয়ে টানাটানি করতেছে, পানির বোতল পানি ফেলাবে। খাই খাও না ব্যস্ত। হ্যাঁ, খাও খাও খাও। আর একটা দিছে পুরি, পুরি কয়টা খায়?
আপনারা যারা খাইবেন চলে আসেন।
দোকানটা অনেক ভালো, অনেক সুস্বাদু, সত্যি কথা।
হে আর আল্লাহ হে গোড় এই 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 জামা প্যান্ট মাগবো ছাউড়াই।
এই যে আমার ছেলে, সে তো অনেক দুষ্ট। সবাই দেখেন আমার ছেলে অনেক দুষ্ট করতেছে। এটি জাল, তাকে দেওয়া যাবে না। এটি খাইও না, এটি খেলে পেট খারাপ হবে।